আমার এইচএস ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ quadratic equations with one variable। ঠিক আছে? তাহলে এই চ্যাপ্টারে আমরা জানব যে, আগে এই চ্যাপ্টারের নামটা আমরা জেনে নেব যে এক চল মানে চল বলতে চলরাশির কথা বলা হয়েছে, চল বলতে চলরাশি, এক তার মানে একটি, একটি চলরাশির কথা বলা হয়েছে। বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ যে সমীকরণটা গঠিত হবে সেটা এক চলরাশি বিশিষ্ট হবে, অর্থাৎ একটি মাত্র চলরাশি থাকবে। ঠিক আছে? আচ্ছা, দ্বিঘাত কি বলা হয়েছে? দ্বিঘাত, দ্বিঘাত মানে কি বন্ধুরা? দ্বিঘাত, ঘাত মানে পাওয়ার বা সূচক। ঠিক আছে? পাওয়ার বা সূচক বলতে কি? যেমন ধরো x to the power 5, তাহলে এক্সকে বলা হয় নিধান বা বেস এবং 5কে বলা হয় পাওয়ার বা ঘাত বা সূচক। ঠিক আছে বন্ধুরা? তাহলে যে ঘাতটা থাকবে, অর্থাৎ এক্স বা ওয়াই যে কোনো একটি চলরাশি যদি থাকে, তার মধ্যে শুধুমাত্র এক্সের পাওয়ারে দ্বিঘাত থাকতে হবে, অর্থাৎ এটা হচ্ছে x to the power 5, এক্সের পাওয়ারে পঞ্চম ঘাত, কিন্তু এটি নিলে আমাদের চলবে না বন্ধুরা। তাহলে আমাদের কী নিতে হবে না তো এক্সের পাওয়ারে এটা 5, এক্স টু the পাওয়ার এটা 4, x to the power 3, x to the power 2, x to the power 1, x to the power 0। ঠিক আছে বন্ধুরা? তাহলে এই যে সমীকরণটা, অর্থাৎ এক চল বিশিষ্ট একটি মাত্র চল থাকবে যে সমীকরণে, যে সমীকরণে একটি মাত্র চল থাকবে সেই সমীকরণের সর্বোচ্চ ঘাত হবে দ্বিঘাত, অর্থাৎ এই যে এক্স স্কোয়ার থাকবে সর্বোচ্চ টার্ম, যদি চলরাশিটি যদি সেই সমীকরণের চলরাশি যদি এক্স হয় তাহলে এক্স স্কোয়ার হবে সর্বোচ্চ টার্ম। ঠিক আছে? সর্বোচ্চ পাওয়ার হবে, সর্বোচ্চ পাওয়ার কত হবে? দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ ঘাত কত হবে? তাহলে সর্বোচ্চ ঘাত কত হবে বন্ধুরা? না তো 2 হবে, সর্বোচ্চ ঘাত 2 হবে। ঠিক আছে বন্ধুরা? তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ ঘাত হচ্ছে বন্ধুরা 2। আচ্ছা, তারপরে আমরা যাব কি লেখা আছে বন্ধুরা, সমীকরণ। সমীকরণ বলতে আমরা কি বুঝি? সমীকরণ বলতে আমরা কি বুঝি? সমীকরণ কাকে বলবো বন্ধুরা? না তো সমীকরণ বলতে আমরা 1 নম্বরে যেটি বুঝবো সেটি একটি চলরাশি থাকতে হবে। একটি কি থাকতে হবে বন্ধুরা? একটি চলরাশি থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, নির্দিষ্ট একটি সংখ্যা থাকতে হবে। কি থাকতে হবে বন্ধুরা? নির্দিষ্ট একটি সংখ্যা থাকতে হবে। ঠিক আছে, নির্দিষ্ট একটি সংখ্যা থাকতে হবে। এবং 3 নম্বর যেটা হচ্ছে বন্ধুরা, যে সমান চিহ্ন থাকতে হবে। কি থাকতে হবে বন্ধুরা? সমান চিহ্ন থাকতে হবে। একটি যদি উদাহরণ দেখি তাহলে আমরা দেখতে পাবো x minus 2 equal to 0। ধরে নাও বন্ধুরা x minus 2 equal to 0। তাহলে এটি একটি, দেখো বন্ধুরা, এখানে একটি চলরাশি আছে অবশ্যই, একটি নির্দিষ্ট সংখ্যা 2 আছে এবং সমান চিহ্নও আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এটিকে একটি সমীকরণ বলতে পারবো। আবার যদি বলি আমরা x equal to 3, তাহলেও বন্ধুরা এটিকে একটি সমীকরণ বলতে পারবো। কেন বন্ধুরা? তার কারণ সমান চিহ্ন আছে, আবার 3 একটি নির্দিষ্ট সংখ্যা আছে, আবার x একটি চলরাশি আছে। কিন্তু বন্ধুরা x minus 4 সমান সমান নেই বা কিছু নেই, এটিকে কিন্তু তখন আমরা কি বলতে পারবো না বন্ধুরা? তখন এটিকে কিন্তু আমরা সমীকরণ বলতে পারবো না, যেহেতু কি নেই, সমান চিহ্নটি নেই। ঠিক আছে বন্ধুরা, এই তিনটি কিন্তু ক্রাইটেরিয়া অবশ্যই ফুলফিল করতে হবে, তবে কার আমরা এটাকে কি বলতে পারবো? তাহলে এটাকে আমরা একটা সমীকরণ বলবো বা ইকুয়েশনস বলবো। ঠিক আছে বন্ধুরা, চলো তারপর আমরা দেখে নিই। আমাদের এই চ্যাপ্টার হচ্ছে এক চল বিশিষ্ট, কয় চল বিশিষ্ট? এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে আমরা শিখলাম কি, কয় চল বিশিষ্ট? এক চল বিশিষ্ট। ধরে নাও এক্স একটি চল, কয় ঘাত? দ্বিঘাত। তাহলে এক্সের পাওয়ারে 2। একটি সমীকরণ হতে গেলে আমি বলেছিলাম সমান চিহ্ন থাকতে হবে আর একটি নির্দিষ্ট সংখ্যা থাকতে হবে বন্ধুরা। তাহলে এটা হয়ে গেল এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, বা দিয়ে আমরা লিখতে পারি x square minus 3 equal to 0। তাহলে বন্ধুরা এটি একটি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কেন বন্ধুরা দেখো, এক চল বিশিষ্ট, এটি একটি মাত্র চল, এক চল অর্থাৎ একটি মাত্র চল, আর এটি একটি নির্দিষ্ট সংখ্যা, তাই নির্দিষ্ট সংখ্যা আছে, আবার এখানে সমান চিহ্ন আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এবং কি এর সর্বোচ্চ ঘাত কত বন্ধুরা? না তো এর সর্বোচ্চ ঘাত হচ্ছে, এর সর্বোচ্চ ঘাত হচ্ছে বন্ধুরা, এর সর্বোচ্চ ঘাত হচ্ছে আবার 2, যেটি আমি তোমাদেরকে এখানে বলেছিলাম যে এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ ঘাত কত হবে বন্ধুরা? সর্বোচ্চ ঘাত হবে 2।
ঠিক আছে, তাহলে আমরা এটিকে একচল বিশিষ্ট দ্বিঘাত, আবার এটাকে সমীকরণও বলতে পারবো, কারণ আমরা সমীকরণের এখানে বন্ধুরা শিখলাম যে এই তিনটি ক্রাইটেরিয়া ফুলফিল করছে কিনা, কিন্তু আমরা দেখলাম যে তিনটি ক্রাইটেরিয়া ফুলফিল করছে, তাই এটা একটি সমীকরণ। কী ধরনের সমীকরণ? না তো দ্বিঘাত সমীকরণ। কেন? তার কারণ এই সমীকরণের সর্বোচ্চ ঘাত হচ্ছে বন্ধুরা 2। ঠিক আছে, চলো তারপরে আমরা পরের থিওরিগুলো দেখে নিই। বলছে এই যে দ্বিঘাত সমীকরণ বন্ধুরা, দ্বিঘাত সমীকরণের একটি নির্দিষ্ট আকার আছে। কি আছে? দ্বিঘাত সমীকরণের কি আছে বন্ধুরা? নির্দিষ্ট আকার আছে। কি নির্দিষ্ট আকার? অর্থাৎ দ্বিঘাত সমীকরণ আমরা দেখেই বলে দিতে পারবো একটা জেনারেল ইকুয়েশন, একটি দ্বিঘাত সমীকরণ একটি জেনারেল ইকুয়েশন আছে যেটাকে আমরা দেখেই বলে দিতে পারবো। সেটা হচ্ছে কি বন্ধুরা? এক্স স্কোয়ার থাকবেই অবশ্যই, x plus c equal to কত? 0। অর্থাৎ আমাদের এইখানে কিছু একটু মিশে আছে বন্ধুরা। যেমন ধর এইখানে লেখা হয় a x square plus b x plus c equal to 0। এই সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার বলা হয়ে থাকে। এইখানে এক্স স্কোয়ারের সহগ বলা হয় বন্ধুরা, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, ঠিক আছে, এক্সের সহগ হচ্ছে বি, ঠিক আছে, এবং এখানে কিছু নেই বন্ধুরা, মানে x to the power 0 আছে। আর আমরা কি জানি বন্ধুরা, x to the power 0 মানে কত? 1। তাহলে x to the power 0 এর সহগ হচ্ছে বন্ধুরা কত? সি। এই কথাটি ভালোভাবে মনে রাখতে হবে। এখান থেকে আমাদের এমসিকিউ অর্থাৎ 1 মার্কের কিন্তু কোশ্চেন আছে বন্ধুরা, যে এক্স স্কোয়ারের সহগ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে এক্স স্কোয়ারের সহগ কত? এ বন্ধুরা। এবং একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে এক্স এর সহগ কত? বি বন্ধুরা। X to the power 0 এর সহগ কত? সি বন্ধুরা। ঠিক আছে, আচ্ছা, তাহলে আমাদের